আক্তার ভাই আমার অনেক জুনিয়র হওয়ার পরেও আমি সব সময় তাকে ভাই বলে সম্মান করতাম ভাই ছাড়া তাকে ডাকতাম না কিন্তু তারা যেভাবে দুর্নীতিতে জড়িয়ে গেল এটা খুবই দুঃখজনক বিষয় তারা অ্যাবসুলুটলি জুলাইয়ের সাথে গাদ্দারি করছে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করছে সকল প্রমাণ আছে আক্তারের সকল প্রমাণ আমি দেখাবো গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে শেখ হাসিনা ইউনুসকে আমার আগে চিনেছে কেন বললেন কাদের সিদ্দিকে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক অবশেষে ঘটে গেল সেই তেরোই নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউনের কর্মসূচি দর্শক মন্ডলী এই লকডাউন কর্মসূচির সফলতা এবং ব্যর্থতা নিয়েও নানা আলোচনা রয়েছে কারণ আওয়ামী লীগ দাবি করছে তাদের এই লকডাউন সফল হয়েছে আবার যারা আওয়ামী বিরোধী রাজনীতি করছেন তারা বলছেন তারা ব্যর্থ হয়েছে দর্শক মন্ডলী এরই মাঝখানে আবার আওয়ামী লীগ ষোলো এবং ১৭ তারিখে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন দশক আপনার কাছে কি মনে হচ্ছে আওয়ামী লীগের তেরো তারিখের লকডাউনের মতোই কি সফল হতে চলেছে এই ষোলো এবং সতেরো তারিখের কমপ্লিট শাটডাউন ডাউন আপনি কি মনে করছেন এটাও কি তাহলে সফল হতে চলেছে নাকি ব্যর্থ হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন দর্শক এরই সাথে সাথে ভিডিওর শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি প্রথমে আসি বেরিস্টার ফুয়াদ গতকাল ব্যারিস্টার ফুয়াদের একটা স্ক্যান্ডাল ভাইরাল হয়ে গেছে সে একটা আবাসিক হোটেলে গিয়ে একটা নারীর সাথে যৌন মিলনে লিপ্ত ছিল এবং সেই ভিডিও অলরেডি সব জায়গায় ভাইরাল হয়ে গেছে ওইটা তো ইউটিউবে দেখাইতে পারবো না যাদের দেখার খুব ইচ্ছা হোয়াটসঅ্যাপ নাম্বার দিন আমি আপনাদেরকে সেন্ড করে দেবো জুলাই যোদ্ধাদের চরিত্র ব্যারিস্টার ফুয়াদ অনেক কথা বলেছে আওয়ামী লীগের দেশে কবর দেওয়ার লোক থাকবে না জানাজা চাপড়াল লোক থাকবে না আপনারা কেউ আওয়ামী লীগের ঘরে আপনাদের সন্তানকে বিবাহ দেবেন না এ ধরনের অনেক কথা বলেছে সেনাবাহিনীকে হুমকি দিয়েছে শেখ হাসিনাকে হুমকি দিয়েছে আওয়ামী লীগকে রাস্তায় পেলে পিটিএ মেরে ছুড়ে শেষ করে ফেলবে এমনকি ছাত্রলীগের নারী নেত্রীদের চরিত্র হনন করেছে ব্যারিস্টার টাকলাফুয়া অথচ এই টাকলাফুয়াদ দু হাজার আট কিংবা নয় সালে একবার গ্রেফতার হয়েছিল ব্যসাদের দালালি করার জন্য আজকে এত বছর পরে সে ক্ষমতার শীর্ষস্থানে বসে এখন সে নিজেই পতিতাপল্লিতে ঢুকে কিংবা আবাসিক হোটেলে ঢুকে নারীর সাথে যৌন সঙ্গম করা অবস্থায় তার ভিডিও ভাইরাল হয়ে গেছে এই হচ্ছে জুলাই যোদ্ধাদের চরিত্র আর একটা আছে না এনসিপির আখতার হুসাইন রংপুরের যে মফিস দুঃখিত রংপুর আবার আপনারা মাইন্ড করেন না যে আপনাদেরকে মফিস বললাম ও রংপুর থেকে উঠে আসা মফিস আখতার এনসিপির সদস্য সচিব সম্ভবত নাহিদ ইসলামের পর সেকেন্ড ইন কমান্ড পার্টি আখতার হুসেনের ব্যাপারে তার ওই দলের এনসিপির আরেক নেতা মুনতাসির মাহমুদ সে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে লম্বা এক লাইভ করেছে সেই লাইভে আখতারের সকল দুর্নীতি অপকর্ম সব কিছু ভাইরাল করে দিয়েছে এবং আখতার যে তার নিজ দলের নেতাকর্মীদের থেকেও টাকা পয়সা নিয়ে কাজ করে অর্থাৎ কাজের বিনিময়ে টাকা নেয় এটা প্রমাণ করে দিয়েছে প্রকাশ করে দিয়েছে তথ্য সূত্র সমেত এবং সব থেকে গুরুতর যে অভিযোগ এনেছে সেটা হলো আখতার কথা কি বলা ঠিক হবে বলে দিই পুলা খুর এটা আমাদের বাংলাদেশের ভাষায় বলে কলকাতার বাইরে হয়তো বুঝতে পারছেন না মানে ছেলে খুর আরো বিস্তারিত বলবো মানে বলাৎকার করে এখনো বুঝতে পারছেন না মানে ছেলে হয়ে ছেলের সাথে জনমিলন করে এটা হচ্ছে এনসিপির আখতারদের চরিত্র এরা সামনে এসে অনেক ইসলামের কথা বলবে ধর্ম নিয়ে ব্যবসা করবে ধর্মীয় সকল রীতিনীতি আপনাদেরকে শিক্ষা দেবে কিন্তু আড়ালে যারা এক একটা পুলাখোর এটা প্রমাণ করে দিচ্ছে খোদ তাদের দলীয় সংগঠনের নেতা কর্মীরা এর থেকে বড় কোনো প্রমাণ প্রয়োজন আছে লাইভে এসে প্রমাণ করে দিয়েছে অত বড় লাইভ তো আসলে ফেসবুকে ডাউনলোড করে এটা ইউটিউবে দেখানো পসিবল না আসিফ মাহমুদ সজীব থেকে শুরু করে মাহফুজ আলম প্রত্যেকের ব্যাপারে সে মুখ খুলেছে সম্ভবত তার প্রাণ নাসির হুমকিও আছে সে কথাও বলেছে আর একটা চমকপ্রদ তথ্য প্রকাশ করেছে তারেক ভাইয়ার যোদ্ধা অর্থাৎ গিয়ার সৈনিক না দুঃখিত জিয়ার সৈনিক জিয়ার সৈনিক একদম বলেই দিয়েছে গামসা আজমির কথা আপনারা মনে রেখেছেন ওই যে যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চা গোলাম আজমের পুত্র ব্রিগ্রেডিয়ার আজমি যে কিনা পাঁচ আগস্টের পর হঠাৎ উদয় হয়ে বলেছে তাকে আয়না ঘরে রাখা হয়েছিল পনেরো বছর সে নির্যাতন নিপীড়ন সহ্য করেছে সে একটা চকচকে নতুন গামসা এনে বলেছে এই গামসা আমি সাত বছর ব্যবহার করেছি সাত বছর একটা গামছা ব্যবহার করলে সেই গামছার প্রত্যেকটা সুতো গলে যাবে এটা তো প্লাস্টিক না যে টিকে থাকবে এটা তো কাপড় সেই গামছা চকচকে ঝকঝকে তক গামছা লাইভে এনে সে বললো এই গামছা সে সাত বছর ব্যবহার করেছে সেদিনই বুঝে গেছিলাম এটা আপাত বাট এবং সে আগে থেকেই তার সমস্যা ছিল দেশদ্রোহী কর্মযজ্ঞে সম্পৃক্ত থাকার কারণে সেনাবাহিনী থেকে তাকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল আজমি এত বছর তুরস্কে ছিল অথচ পাঁচ আগস্টের পর খুব চমৎকার ভাবে মিডিয়াতে খাইয়ে দেওয়া হয়েছে মাইকেল চাকমা ব্রিগেডিয়ার আজমি আরেকটা একটা রাজাকার পুত্র আরমান নাকি কি নাম এই তিনটাকে নাকি আয়না ঘরে রাখা হয়েছিল অথচ আয়না ঘরের অস্তিত্ব আমাদের ছিল না প্রত্যেকটা ইন্টেলিজেন্স আর্মি পুলিশ প্রত্যেকটা বাহিনীর একটা টর্চার সেল থাকে এটা পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে এখানে সন্তোষের জঙ্গি দেশদ্রোহী যারা এদেরকে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় ওই সেলটাকে ই আয়না ঘর বলে চালিয়ে দিয়েছে এবং খুন গুমের অফারন সৃষ্টি করেছিল আওয়ামী লীগ সরকার এগুলা নিয়ে অনেক কথা বলেছে মিডিয়াতে এবং আরেকটা কথা বিএনপি নেতা জিলিয়াস আলী যার গুমের ব্যাপারে আওয়ামী লীগকে দুষারোপ করা হয় সেই ইলিয়াস আলীকে কিন্তু खुद বিএনপির তারেক রহমান গুম করেছে এবং এটা মির্জা আব্বাস বারবার বলে দিয়েছে এবং এই সালাউদ্দিন শিলং সালাউদ্দিন এত বছর ভারতের শিলংয়ে পালিয়ে থেকে পাঁচ আগস্টের পর বাংলাদেশ এসেছে অথচ যখন সে শিলং এ ছিল তখন কিন্তু বলা হয়েছে আওয়ামী লীগ শিলং সালাউদ্দিন গুম করে ফেলেছে মানে পরিকল্পিতভাবে আপনারা একটা জিনিস ডট মেলান প্রত্যেকটা বিষয় এত শনিপুন ভাবে নিখুত পরিকল্পনার মাধ্যমে আউমলিকে ফাঁসানো হয়েছে জেনজিদেরকে ক্ষেপিয়ে তোলা হয়েছে বাংলাদেশের সাধারণ মানুষকে খেপিয়ে তোলা হয়েছে যে আউমলি খুন গুমের রাজনীতি করে আগুন সন্ত্রাসের রাজনীতি করে আউমলিক বিরোধী মতকে দমন করার জন্য তাদেরকে গুম করে ফেলে দেয় উদাহরণ ইলিয়াস আলী উদাহরণ বিগনেদের আজমি আরমান উদাহরণ মাইকেল চাকমা এই হচ্ছে তাদের ষড়যন্ত্রের কতগুলা লেয়ার এই বিগনেদের আজমি সে তুরস্কে ছিল এটার স্ট্যাটাস দিয়েছে ছাত্র দলের অনলাইন একটিভিস্ট এবং সে বলতেছে বিএনপির সবাই মোটামুটি এটা জানে মানে ব্রিগেডিয়ার আজমি যে তুরস্কে ছিল এটা বিএনপির শীর্ষ পর্যায়ের অনেকে নাকি জানে একবার ভেবে দেখেন তো এরা কত বড় মিথ্যাচার করেছে জাতির সাথে কত বড় প্রতারণা করেছে পরে যে আয়না ঘরের গল্প শোনানো হয়েছে তার মানে এখন তো স্বাভাবিক ভাবে আমরা ভেবে নেব যে এটা ফারুকির আবিস্কার হয়তো বাবুরুল রশিদ বান্না অথবা আশফাক নিপন এই চরিত্রহীন কুলাঙ্গারের বাচ্চাদের আবিষ্কার এই আয়নাঘর এই হচ্ছে জুলাইয়ের চেতনাধারী যোদ্ধাদের চরিত্র বেস্টার ফোয়াদ বাংলা ভাষায় বলতে গেলে গিয়ে রেস্টুরেন্টে ধরা পড়তেছে ফুটেজ আসতেছে ঝুলাই যোদ্ধা পুলাঘোর মানে পুলা লাগায় কি বলবেন বলবেন আরেকজন আয়না ঘরের মিথ্যা করা হয়েছে এই দেশদ্রোহী রাজাকারের বাচ্চারা বাংলাদেশটাকে কোথায় নিয়ে নিয়েছে এখনো সময় আছে আরেকটা কোনো অভ্যুত্থান বাংলাদেশের প্রয়োজন এই রাজাকার দেশদ্রোহী পাকিস্তানি ডিমের পেতাত্তাদেরকে লাথিমেরে বাংলাদেশ থেকে বের করে দেওয়ার জন্য আরো একটা অভ্যুত্থান প্রয়োজন অন্যথায় আপনাদের স্বাধীনতা সার্বভৌমত্ব মৌলিক মৌলিক অধিকার মৌলিক চাহিদা সব কিছু বুড়িগঙ্গার জলে ফেসে যাবে বাংলাদেশ নদীমাত্রিক দেশ প্রত্যেকটা অঞ্চলে নদী আছে প্রত্যেকটা নদীতে আপনাদের এই সব অধিকার খর্ব হবে এবং ভেসে ভেসে চলে যাবে তাকিয়ে তাকে দেখবেন কিন্তু কিচ্ছু করার থাকবে না সময় থাকতে শুধু সাবধান হন এই রাজাকারের বাচ্চাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান রাজপথে নেমে আসেন আব্দুল কাদের সিদ্দিকে বলেছেন যে আজকে শেখ হাসিনা কে একটি ধন্যবাদ না দিলেই না কারণ শেখ হাসিনা ইউনুসকে আমার আগে চিনতে পেরেছে শুক্রবার গতকাল টাঙ্গাইলের কালিহাতিতে বাবা মায়ের কবর জিয়ারত শেষে জুমান নামাজের পর আয়োজিত করেন এ সময় তিনি অতীতের একটি প্রসঙ্গ তুলে বলেন হাসিনা বলতো আর আমি ইউনুস মানুষ কিন্তু পরে বুঝেছি শেখ হাসিনা তাকে আমার আগে চিনেছে বঙ্গবীর কাদের সিদ্দিকির এক চমৎকার উপলব্ধি শুধু বঙ্গবীর কাদের সিদ্দিকই এই উপলব্ধিটা না এই উপলব্ধিটা আজকে সারা বাংলাদেশের মানুষের শেখ হাসিনা সত্যিকার অর্থেই বাংলাদেশের প্রতিটি নাগরিকের আগে এই যে একটা জালিম ইউনুসকে সবার আগে চিনেছেন কাদের সিদ্দিকি যে উপলব্ধি করলেন সেই উপলব্ধিটা বাংলাদেশের অনেক মানুষের ছিল নোবেল বিজয়ী প্রথম বাংলাদেশি একজন নোবেল বিজয়ী সবাই ভেবেছিল বা ভেবেছিলাম আমরাও ভেবেছিলাম আমিও ভেবেছিলাম যে লোকটা তো বেশ পৃথিবী বিখ্যাত পুরস্কার জিতে আসে এর চেয়ে বড় ব্যক্তি আর বাংলাদেশে কে হতে পারে কাদের কণ্ঠে সুর মিলিয়ে বলতে হয় যে আমরা আসলে বাংলাদেশের জনসাধারণ ভাবতাম ডক্টর একজন ভালো মানুষ কিন্তু গত মাসে আমাদেরকে চিনিয়ে দিয়ে গেলেন যে ডক্টর ইউনুস কতটা নিকৃষ্ট মানুষ গত ষোলো মাসে প্রমাণিত হয়ে গেছে ইউনুস আসলে একটা নিকৃষ্ট মানুষ এই সরকারটা যেটা সেটা একটা দখলদার সরকার ইউনুস আপনার আমার দেশের ভাগ্যের পরিবর্তন করতে আসেনি এটা হচ্ছে একদম কথা এসেছে নিজের ভাগ্য পরিবর্তন করতে অবিশ্বাস্য দ্রুততায় নিজের অপরাধের যে মামলাগুলো মামলাগুলো ছিল সেই থেকে খারিজ করে নিয়েছে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের নামে নানা সুযোগ সুবিধা হাসিল করে নিয়েছে অন্যদিকে দেশের ব্যবসা বাণিজ্য লাটে উঠিয়েছে দেশের কয়েকশো শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে লাখ লাখ মানুষকে পথে বসিয়ে দিয়েছে গত ষোলো মাসে নতুন কোন শিল্প প্রতিষ্ঠান বাংলাদেশে গড়ে ওঠেনি প্রতি মাসের লাফিয়া লাফিয়া রপ্তানি আয় কমছে আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে বাংলাদেশের এই অবস্থা বন জঙ্গলে এতটা খারাপ থাকে না এভাবে চললে দেশ পুরো অচল হয়ে যেতে আর সময় লাগবে না অন্যদিকে দেশের রাজনৈতিক দলগুলো ইউনুসের এসব কাজে বিরোধিতা না করে উল্টো সমর্থন দিচ্ছে যার কারণে দখলদার ইউনুস সরকার কর্তৃক স্বাভাবিক রাজনৈতিক কর্মসূচি পালন করতে বাধাপ্রাপ্ত দল আওয়ামী লীগ ভরসার আর নাম হয়ে উঠেছে দিনকে দিন আমরা গত তেরো তারিখের লকডাউনে সেই প্রমাণটা পেয়েছি কারণ বিগত ষোলো বছরে আমরা এমনটা ছিলাম না আজকে যে অবস্থায় বাংলাদেশে নেমে গেছি এমনটা ছিলাম না তাই মানুষের মুখে বহুলভাবে উচ্চারিত হচ্ছে যে আগেই ভালো ছিলাম এবং কাদের সিদ্ধি কেউ প্রকার অন্তরে গতকাল এই কথাটি বললেন যে শেখ হাসিনাকে ধন্যবাদ দিতে হয় যে শেখ হাসিনা আমার আগে ডক্টর ইউনুসকে চেনেছেন কাদের সিদ্দিকী ভাবতেন যে ডক্টর ইউনুস তো ভালো মানুষ সত্যি আমরা ভাবতাম ডক্টর ইউনুস ভালো মানুষ কিন্তু ডক্টর ইউনুসকে এমন ভালো মানুষ সেটি গত ষোলো মাসে বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে সত্যি শেখ হাসিনাকে ধন্যবাদ দিই আমি আমার এই বক্তব্য থেকে যে আসলেই ধন্যবাদ প্রধানমন্ত্রী নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার অপেক্ষায় বাংলাদেশ প্রহর গুনছে বাংলাদেশ ভারত যুদ্ধ কি আসন্ন অনেক বিশ্লেষক মনে করছেন যে ইউনুস ক্ষমতায় থাকার জন্য হলেও একটি যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করে ফেলতে পারে যে কারণে দেশের তরুণদের বন্দুক চালানো শেখাতে শুরু করেছে সরকারি প্রচেষ্টায় প্রশ্ন হলো ইউনুস কি কেবল ক্ষমতায় থাকার জন্য একটি যুদ্ধ চাইছে নাকি এর পেছনে আরও কোনো উদ্দেশ্য রয়েছে চলুন একটু খুঁজে দেখার চেষ্টা দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এক দেশের পররাষ্ট্রনীতির ছোট্ট একটি মোড়ও পুরো অঞ্চলের ভারসাম্য বদলে দিতে পারে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সেই বিপজ্জনক খেলা খেলছে একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে অন্যদিকে ভারতের সঙ্গে সম্পর্কের দূরত্ব বাড়াচ্ছে ইতিহাস বলছে পাকিস্তান এই পথেই ধ্বংসের মুখে গেছে আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্য খেলা খেলতে গিয়ে শেষ পর্যন্ত কারো ভরসা সে পায়নি আজ সেই ব্যর্থ রাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্কই নয়াদিল্লির সবচেয়ে বড় উদ্বেগ এবং এটি সঙ্গত সম্প্রতি পাকিস্তানের নৌবাহিনীর জাহাজ পি এস চট্টগ্রাম বন্দরে এসে নোঙর করেছে আনুষ্ঠানিক ভাবে এটি শুভেচ্ছা সফর হতে পারে কিন্তু এর রাজনৈতিক বার্তাটি কিন্তু স্পষ্ট ঢাকা এখন ইসলামাবাদের সঙ্গে সামরিক যোগাযোগের নতুন দরজা খুলেছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ জেনারেল সাহির সামসাদ মির্জার ঢাকা আগমন প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর আলোচনাগুলো এই প্রক্রিয়ার অংশ এমন কি বাংলাদেশের কিছু প্রভাবশালী অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা প্রকাশে বলছেন ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত উত্তর পূর্ব ভারতের সাত সেভেন সিস্টার দখল করা এবং সেই জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেওয়া কি ভয়ঙ্কর হুমকি ভাবুন একবার এই প্রেক্ষাপটে ভারতের উদ্বেগ বাড়াটা স্বাভাবিক ভারতের বার্তা সংস্থা ডিএনএ জানাচ্ছে নয়াদিল্লি ইতিমধ্যে বাংলাদেশ সীমান্তের কাছাকাছি তিনটি নতুন সামরিক ঘাঁটি বামুনি, किशनগঞ্জ এবং চোপড়া স্থাপন করেছে এগুলো কেবল প্রতিরক্ষা ঘাঁটি নয় বরং কৌশলগত অবস্থান শক্ত করার অংশ এই এলাকাগুলো ঘিরেই আছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল যা চিকেন নেক বা শিলিগুড়ি করিডর নামে পরিচিত যা মূলত ভারতের সঙ্গে উত্তর পূর্বের সাত রাজ্যের বা সেভেন সিস্টার্স এর একমাত্র সংযোগ স্থল সংযোগ মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই ভূখণ্ড ভারতের জীবন রেখা তাই ভারতের দৃষ্টিতে এখানে কোনো অচেনা প্রভাবের প্রবেশ মানে সরাসরি অস্তিত্বের হুমকি বাংলাদেশের উত্তরাঞ্চলে চীনের সম্পৃক্ততা এই আশঙ্কাকে আরো বাড়িয়েছে লালমনির হাটে নতুন বিমান ঘাটি গঠনের পরিকল্পনা এবং সেখানে চীনা কর্মকর্তাদের উপস্থিতি ভারতকে সন্দেহে ফেলেছে কারণ অঞ্চলটি ভারতের সীমান্ত থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যেটি ছিল সামরিক ঘাঁটি সেটি সহায়তায় করার চেষ্টা নিছক অবকাঠামো উন্নয়ন নয় বরং সীমান্ত নিরাপত্তার উপর সরাসরি হুমকি বা চাপ এই বাস্তবতায় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সম্প্রতি প্রকাশ্যে মন্তব্য করেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে উত্তেজনা চায় না তবে ইউনোসের বক্তব্যে সতর্কতা থাকা জরুরি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী কোনো ব্যক্তিগত প্রতিক্রিয়া দিচ্ছেন না তিনি সেই রাজনৈতিক বার্তাই দিচ্ছেন যে সীমান্তের ওপার থেকে যদি ভারতের অখণ্ডতায় হুমকি আসে তবে নয়াদিল্লি তা উপেক্ষা করবে না এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ তাহলে ভারত কেন এমন প্রতিক্রিয়া দেখাচ্ছে এর উত্তর খুঁজতে হলে আমাদের রাশিয়া এবং ইউক্রেনের উদাহরণে যেতে হবে পশ্চিমা দেশগুলো যখন প্রতিশ্রুতি দিও ন্যাটোকে রাশিয়ার সীমান্ত পর্যন্ত সম্প্রসারণ না করার কথা রাখেনি তখন মস্কো বারবার সতর্ক করছিল ইউক্রেনকে ন্যাটো সদস্য করার উদ্যোগ রাশিয়ার কাছে ছিল সরাসরি নিরাপত্তা হুমকি নিরপেক্ষ বিশ্লেষকরাও আজ করছেন যে রাশিয়ার হয়তো যুদ্ধ না করে উপায় ছিল না কারণ সে অনুভব করছিল যে চার দিক থেকে তাকে ঘিরে ফেলা হয়েছে আজ ভারতও ঠিক সেই অবস্থায় পড়ছে উত্তরে চীন পশ্চিমে পাকিস্তান আর এখন পূর্ব সীমান্তে বাংলাদেশের মধ্য দিয়ে চীনের প্রবেশ পাকিস্তানের প্রতি প্রবেশ এমন পরিস্থিতিতে ভারত বসে থাকবে কি করে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুস চীনে গিয়ে বলেছেন আমরা এই সাগরের অভিভাবক ভারতের উত্তর পূর্বাঞ্চলের একমাত্র পথ আমাদের মধ্য দিয়েই এই বক্তব্যকে বলে একটি অর্থনৈতিক ইঙ্গিত মনে হয় আপনার নাকি ভারতের কৌশলগত ভীতিতে হাত দেওয়া কারণ উত্তর পূর্ব ভারত ভারতের জন্য শুধু সাতটি রাজ্য নয় বরং কৌশলগত প্রবেশ দ্বারও এই অঞ্চলের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে পাকিস্তান এবং চীনের যোগাযোগ বহু পুরনো এবং বাংলাদেশে যখনই চীনের এবং পাকিস্তানের মদত পুষ্ট কোন সরকার আসে তখন বাংলাদেশে এই ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি তৈরি হয় আপনারা অনুচ্ছেটি কথা ভুলে যাননি নিশ্চয়ই যাকে বাংলাদেশে ব্যাংক হিসাব থেকে শুরু করে ব্যবসা চালানোর অনুমোদন দেওয়া হয়েছিল এবং এই উলফার অনেক নেতৃবৃন্দই বাংলাদেশের স্থায়ী ঘাঁটি গেড়েছিল উত্তরায় বাড়ি করেছিল যে যে অস্ত্র অস্ত্র আনা হয়েছিল করার জন্য এবং এই এই মামলার প্রধান তাদেরকে সরকার এসে খালাস দিয়ে দিয়েছে এখন যদি সেই অঞ্চলের পাশে থাকা বাংলাদেশী সেই জোটে যুক্ত হয় পাকিস্তান এবং চীনের সঙ্গে যুক্ত হয় তাহলে ভারতের নিরাপত্তা নীতি স্বাভাবিকভাবেই প্রতিক্রিয়াশীল হয়ে উঠবে ভারতের নতুন সামরিক ঘাঁটি সীমান্তে নজরদারি বাড়ানো রাফালে এবং এস ক্ষেপণাস্ত্র মতায়ন সবই সেই প্রতিক্রিয়ার প্রকাশ নয়াদিল্লি জানে যুদ্ধ শুরু না করেও প্রতিরোধের অবস্থান নিতে হয় আর সেই প্রস্তুতি এখন পুরোদমে চলছে তবে বাংলাদেশের দিক থেকেও কিন্তু উস্কানির অভাব নেই মানে দেশটি বুঝতে পারছে কি বুঝতে পারছে না যে এই নতুন সামরিক ঘনিষ্ঠতা তাকে আসলে কোথায় নিয়ে যেতে পারে পাকিস্তান এবং চীনের সঙ্গে সম্পর্ক রাখা মানে শুধু বিনিয়োগ বা কূটনীতি নয় এর সঙ্গে জুড়ে আছে প্রতিরক্ষা চুক্তি সামরিক প্রশিক্ষণ গোয়েন্দা তথ্য বিনিময় এবং শেষ পর্যন্ত আঞ্চলিক অক্ষের অংশ হয়ে যাওয়া একবার সেই পথে ঢুকে পড়লে ফেরার পথ থাকে না পাকিস্তান যেমন আমেরিকার প্রক্সি হয়ে নিজেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বা হচ্ছে বাংলাদেশও সেই পরিস্থিতির দিকে হাঁটছে কিনা সেটি এখন বড় প্রশ্ন ভারতের সাম্প্রতিক সামরিক প্রস্তুতি পদক্ষেপ নয় বরং আত্মরক্ষার অংশ নয়াদিল্লি খুব ভালো করে জানে শিলিগুড়ি করিডোর তার দুর্বলতম বিন্দু যদি কখনো চীন এবং তার মিত্ররা এই সরু পথের ওপর চাপ সৃষ্টি করে তাহলে উত্তর পূর্ব ভারত কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে তাই ভারত এখন বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি নেপাল হয়ে নতুন রেল লাইন উত্তরবঙ্গে একাধিক ক্যান্টনমেন্ট সীমান্তে দ্রুত প্রতিক্রিয়া ইউনিট এগুলো সবই আত্মরক্ষার পরিকাঠামো যা বাংলাদেশের বর্তমান অবস্থানকে ঘিরে আরো ত্বরান্বিত হয়েছে আরেকটি বাস্তবতা হলো বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি এই মুহূর্তে স্থিতিশীল নয় জুলাইয়ের সহিংসতা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং অন্তর্বর্তী সরকারের অস্থিতিশীল চরিত্র সব মিলিয়ে দেশটি এখন ভয়ঙ্কর অনিশ্চয়তার মধ্যে আছে এই অনিশ্চয়তাকে ব্যবহার করছে বহিরাগত শক্তি বিশেষ করে পাকিস্তান এবং চীন ভারতের জন্য এটি কেবল প্রতিবেশী রাজনীতির বিষয় নয় এটি তার সীমান্তের নিরাপত্তা এবং আঞ্চলিক প্রভাবের প্রশ্ন এখন কেউ কেউ বলছেন ভারত যদি এতই শক্তিশালী হয় তাহলে তার ভয় পাওয়ার কি আছে কিন্তু প্রশ্নটা তো শক্তির নয় এখানে আসল বিষয় হলো নিরাপত্তা নিশ্চয়তা। যেভাবে পশ্চিমাা ইউকে ঘিরে রাশিয়াকে অস্থির করে তুলেছিল ঠিক তেমন ভাবে ভারত অনুভব করছে যে তার চারপাশে শত্রুদের বৃত্ত আটা হচ্ছে। পাকিস্তান পশ্চিমে, চীন মানে চীন উত্তরে আর এখন বাংলাদেশের মধ্যে দিয়ে সেই বৃত্ত সম্পূর্ণ করার পথ বা কার্যকর করার পথ চলছে। যদি বাংলাদেশ ভূখণ্ড ব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসীত তৎপরতা বা সামরিক চাপে ফেলার চেষ্টা হয় তাহলে নয়াদিল্লির প্রতিক্রিয়া অনুমান করা কঠিন নয়। যুদ্ধ হয়তো ভারত শুরু করবে না কিন্তু আত্মরক্ষার নামে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে দেরি করবে না এবং সেটা কার্যকর করে। এই মুহূর্তে ভারতীয় বিশ্লেষকদের একটি অংশ স্পষ্ট বলছে বাংলাদেশের বর্তমান অবস্থান দক্ষিণ এশিয়ার ভারসাম্যকে অস্থিতিশীল করে তুলছে এই বক্তব্য যতই সংযত বাস্তবে এটি যুদ্ধপূর্ব বাংলাদেশের ভেতরে কাঠামো দুর্বল হয়ে পড়েছে পার্বত্য চট্টগ্রামের সেনা সেনা ক্যাম্প গুটিয়ে নেওয়া সীমান্তে অস্থিতিশীলতা রাখাইন রাজ্যের সংঘাত সব মিলিয়ে বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ সীমান্ত এখন আগের চেয়ে অনেক বেশি ঝুঁকিপূর্ণ অথচ সরকার ব্যস্ত পাকিস্তান এবং জায়না নিয়ে এই অবস্থার ভিতর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কে বলুন তো? বাংলাদেশের সাধারণ মানুষ। ভারত-বাংলাদেশের মধ্যে সংঘাত শুরু হলে অর্থনৈতিক ধসে পড়বে, সীমান্ত অঞ্চল পরিণত হবে যুদ্ধক্ষেত্রে আর আন্তর্জাতিকভাবে দেশটি একঘরে হয়ে যাবে। এই সম্ভাব্য যুদ্ধ বা সংঘাত থেকে ইউনুসের কি লাভ? প্রকৃতপক্ষে তার কোনো লাভ নেই। কিন্তু যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তাদের লাভ আছে। তাদের উদ্দেশ্য দক্ষিণ এশিয়ায় নতুন মানচিত্র তৈরি করা, ভারতকে আঞ্চলিক শক্তি হিসেবে দুর্বল করা। আর বাংলাদেশের ভূখণ্ডকে সেই বৃহত্তর খেলায় ব্যবহার করা এ কথা অনেকবার বলেছি স্বাধীনতা যুদ্ধে ভারত যেভাবে যারাই বাংলাদেশের বিপক্ষে ছিল তাদের পক্ষে ভোলা সম্ভব নয় আর এ বাংলাদেশে যখনই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতা হারায় তখনই এই শত্রুপক্ষরা বাংলাদেশের ভূখণ্ডকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে তৎপরতা শুরু করে দু সালের জুলাই সন্ত্রাসীরা যুক্তরাষ্ট্র এবং পাকিস্তানের সরাসরি সহযোগিতায় শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এবং পাকিস্তান এবং চীনকে কে এনে ভারতের সঙ্গে যুদ্ধ বাঁধাতে চাইছে এখন ভয়ঙ্কর ব্যাপার হলো এরই মধ্যে বাংলাদেশ এই যুদ্ধের জন্য তরুণদেরকে প্রশিক্ষণ দিতে শুরু করেছে বলে সরকারিভাবে জানা গেছে কিন্তু এই যুদ্ধে ইউনস মহাজনের লাভ কি লাভ তো নেই ইউনুস মহাজনের তো কোনো লাভ নেই লাভ আছে ইউনুস সরকারকে যারা ক্ষমতায় বসিয়েছে কেন বসিয়েছে তাদের প্রশ্ন হল ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ তাতে কোনো সন্দেহ নেই দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে যে উদ্দেশ্য নিয়ে পরাশক্তিগুলো ইউনুসকে ক্ষমতায় বসিয়েছে সেটি হয়তো সফল হবে না বরং বাংলাদেশের মানচিত্র থেকে হারিয়ে যেতে পারে একটি বড় অংশ সেটা যদি হয় তাহলে এই জনসংখ্যা ভারে নুব্য ক্ষুদ্র দেশটি মানে বাংলাদেশটি ধ্বংস হওয়া ছাড়া তো আর কোনো পথ নেই প্রিয় দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফেজ